নমস্কার বন্ধুরা, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি হলো পটল চিংড়ির কোরমা। পটল চিংড়ি বা চিংড়ি পটল বাড়ি থেকে শুরু করে অনুষ্ঠান বাড়িতে খুবই কমন এবং জনপ্রিয় একটি আইটেম, যা ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে, রুটির সাথেও খাওয়া যায়। কিন্তু পটল চিংড়ির কোরমা এমনই একটা আইটেম যা ভাত রুটি থেকে শুরু করে পোলাও ফ্রাইড রাইস দিয়েও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। নিয়ে নিয়েছি ছশো গ্রাম পটল, যা খোসা ছাড়িয়ে গোটা গোটাই রেখেছি। পটলের ভিতরে যাতে সমস্ত মশলাপাতি যেতে পারে তার জন্য পটলের দুদিক একটু চিড়ে নিয়েছি এবং অবশ্যই পটলগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নেওয়াও আছে। পটলগুলোর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো একটু মেখে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে পটল মাখা হয়ে গেল, কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। এবারে চিংড়ি মাছেও লবণ আর হলুদ মাখাতে হবে। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা কমপ্লিট। এবারে একটা মশলা পেস্ট করে নেওয়া যাক। গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, আট দশটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম, সামান্য জল দিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। কোরমা আইটেমটা সাদা তেলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, আঁচ লোতে রেখে পটলগুলো দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিও বা রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থাকার অনুরোধ রইল। হালকা লাল করে ভেজে নিতে হবে। পটলে দেখো লালচে ভাব কিন্তু চলে আসছে। খুব বেশি ভাজা হলে কিন্তু ভালো লাগবে না। কোরমার জন্য পটল একদম ঠিকঠাক ভাজা আমার হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে, এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। পটল ভাজার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
খুব হালকা করে ভাজতে হবে। চিংড়ি মাছ বেশি ভাজলে মাছের তো কোনো স্বাদ থাকেই না, উপরন্তু একটু ছিবড়ে ভাব চলে আসে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন মাছগুলো আমি ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি। এই হলো ভাজা চিংড়ি মাছ। এবারে এই তেলের মধ্যেই পুরো রান্নার জন্য আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতেই আঁচ লোতে রেখেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর একটা দারচিনি। ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। ফোড়নগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল, গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আঁচ লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া অবধি পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতন আমি পেঁয়াজ কষিয়ে নিলাম। কাঁচা গন্ধ কিন্তু প্রায় চলেই গেছে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো। টমেটো দিয়েও কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন আমি পেঁয়াজের সাথে টমেটো কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধও কিন্তু চলে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবারে একসাথে কিছুক্ষণ আবারও কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে কষানো হয়ে গেল। দেখো সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছি একে একে এক চা চামচ করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ। অবশ্যই দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে এক চা চামচ চিনি দিলাম। তোমাদের চিনি অপছন্দ হলে স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু স্বাদ খুব ভালো আসবে। এবারে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিতে হবে। প্রায় পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন আমি মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা পটল। এই রেসিপিতে আলু সাধারণত দেওয়া হয় না, যদি তোমাদের ইচ্ছে হয় দিতে পারো।
সমস্ত মশলা সহ পটল একসাথে এবার রান্না করে নিতে হবে। প্রায় এক থেকে দেড় মিনিটের মতন পটল আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর পোস্ত। পোস্ত আর কাজু বাটা দিয়ে সবটা একসাথে নেড়ে মেশাতে হবে। একটু সতর্ক থাকতে হবে, আঁচ যেন কোনোভাবেই না বাড়ানো থাকে, তাহলে কাজু পোস্তর জন্য কড়াইতে লেগে যেতে পারে এবং যাতে না লেগে যায় সেজন্য সমানে নাড়তেও হবে। ভালোভাবে মেশানো হয়ে গেল। কোরমা বানানো হচ্ছে, সেই জন্য দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধ দেওয়া হলে কোরমার স্বাদ কিন্তু অনেক অনেক বেশি বেড়ে যায়। দুধ দিয়েও কিন্তু ভালোভাবে নেড়ে মেশাতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে কড়াইতে যেন কোনোভাবে না লেগে যায়, সেজন্য নাড়তে হবে। ভালোভাবে দুধ দিয়ে সবটা মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি দেড় কাপের মতন গরম জল। জল না দিলে দুধ, পোস্ত আর কাজুর জন্য ঠান্ডা হলে একদম শুকনো টাইপের হয়ে যাবে। জল দিয়েও কিন্তু সবটা ভালো করে নেড়ে মেশাতে হবে। মেশানো কমপ্লিট। পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দু মিনিট বাদে ঢাকনা খুলছি। দেখো গ্রেভি কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। রান্নার শুরুতে পটলে লবণ মাখানো হয়েছে, সেই আন্দাজেই কিন্তু লবণটা দেওয়া হলো। যথারীতি লবণ দিয়েও ভালোভাবে সবটা নেড়ে মেশাতে হবে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে সমস্ত পটল সহ মশলার সাথে রান্না করে নিতে হবে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন আমি চিংড়ি মাছ দিয়ে পটল সহ সমস্ত মশলার সাথে রান্না করে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে এক চা চামচ ঘি।
ঘি দিয়েও সবটা নেড়ে মেশাতে হবে যাতে ঘিয়ের গন্ধ এবং স্বাদ পুরো রান্নার সাথে মিশে যায়। সুন্দর গন্ধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও সবটা ভালো করে নেড়ে মেশাতে হবে। এবারে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা। আমিষ কোরমা আইটেমে বেরেস্তা দেয়া হলে স্বাদ কিন্তু অসম্ভব ভালো আসে। ব্যাস, লাস্ট বারের মতো একসাথে এবার সবটা নেড়ে মেশালেই হয়ে গেল পটল চিংড়ির কোরমা। আমার কিন্তু পটল চিংড়ির কোরমা একদম তৈরি। গ্যাস বন্ধ করলাম। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি পটল চিংড়ির কোরমা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে করে দেখতে পারো। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। নমস্কার।